নেদারল্যান্ডসের সাথে তৃতীয় টি-20-তে কোনো রেজাল্ট হয় নাই ম্যাচে, ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে বৃষ্টির কারণে। এই ম্যাচে সবচেয়ে ভালো পারফর্মার যদি খোঁজেন তাহলে লিটন কুমার দাস। শুধু এই ম্যাচে না, তিনি সিরিজ সেরাই হয়েছেন, পুরো সিরিজে তিনি ভালো খেলেছেন, দুইটা 50 একটা 18, তিনি সিরিজ সেরাও হয়ে গেছেন। আর বাকি সব বলাররাও কিন্তু ভালো করেছে এই সিরিজে। আর আজকের ম্যাচে যদি ভালো খোঁজেন লিটন কুমার দাস, আর শেষের দিকে এসে জাকির এবং সোহান। সোহান কিন্তু অনেকদিন পরে এসে সুন্দর খেলা খেলছে, 10 বলে না 11 বলে তিনি 22 রান করছে। তিনি যে কেন প্রুভ করছেন গত কয়েক বছর ধরে জাতীয় দলে খেলার জন্য, তার প্রমাণ তিনি সুযোগ পেয়েই দেখিয়ে দিয়েছেন, লুফিয়ে নিয়েছেন সুযোগটা। এখন তিনি এই ইনিংসটা খেলে জোর দাবিদার রেখে গেলেন এশিয়া কাপে জায়গা পাওয়ার জন্য, স্কোয়াডে, মূল স্কোয়াডে জায়গা পাওয়ার জন্য। আর হাই রে, কার কথা বলবো রে, সেই তাওহিদ হৃদয়, শহীদ হৃদয়, এই আলার মধ্যে কোনো ফর্মই নাই। একে এশিয়া কাপে নেওয়া মনে হয় বোকামি হয়েছে, খুদাই নেওয়া হয়েছে, এই বোধহয় বোঝা হয়ে গেছে এখন টিমের জন্য। আজকে 14টা বল খেলে 9টা রান করছে ভাই। আর মানে কিছু কইতে চাচ্ছি না, আর মানে এত রাগ হয়েছে যে আর কিছু কইতে চাচ্ছি না একে নিয়ে। শামীম পাটোয়ারি 19 বলে 21, আর ওইদিকে সাইফ হাসান, যাক উনি গত ম্যাচে ভালো খেলছিল, এই ম্যাচে একটু খারাপ খেলছে, কিন্তু লিটন দাস সব পোষায় দিছিল। সব মিলায় 2-0-তে সিরিজ জিতেছে বাংলাদেশ, এজন্য অভিনন্দন। নেদারল্যান্ডসের কাছে আমরা কোনো ম্যাচ হারি নেই, 2-0-তে জিতে গেছি সিরিজটা। তিনটা সিরিজ টানা জিতে আমরা এখন এশিয়া কাপে যাব। আর এশিয়া কাপে গিয়ে আমাদের দেখা যাবে মূল যে আমাদের কাজ সেটা হচ্ছে এশিয়া কাপে। আর আমাদের ধারাবাহিকতা, আর এতদিন ধরে কি প্র্যাকটিস করলাম, কি করলাম, কত আমরা স্কিল ডেভেলপ করলাম, কত আমরা ইমপ্রুভ করলাম, সেটা দেখা যাবে আমরা আমাদের এশিয়া কাপে। কারণ আমাদের এশিয়া কাপে হচ্ছে মূল ফোকাস। ওখানে গিয়ে যদি আমরা ভালো করি তখন বলতে পারবো না এতদিন বাংলাদেশ ভালো খেলছে, এই সিরিজ জিতছে, এটার কাজে দিছে এশিয়া কাপে এসে। আর যদি ওখানে গিয়ে আমরা যা পথে পথে রাস্তা রাস্তায় চুনা খেয়া যাই, তাহলে ভাই সম্ভব না।